আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। বন্ধুগণ, আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি আল কোরআনের দার্স। কোরআনুল কারীম একটি দলিল, সৃষ্টির সূচনা থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল তথ্য আল্লাহ পাক এই কোরআনের মধ্যে লুকিয়ে রেখেছেন, প্রকাশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক জাতি গোষ্ঠীতে পয়গম্বর প্রেরণ করেছেন, রাসূল পাঠিয়েছেন। এই কথাটি কোরআন থেকে আমরা জানতে পারি। পৃথিবীতে নানা প্রান্তে বিভিন্ন জাতি গোষ্ঠীর বসবাস। আল্লাহ কোন জাতিকে রসুল ছাড়া পাঠাননি। এ কথাটাই সূরা ইউনূসে আল্লাহ পাক বলছেন। সূরা ইউনূসের 46 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতির রাসূল, এবং ওয়ালিকুল্লি প্রত্যেক উম্মাতিন জাতির জন্য রাসূল, রাসূল ছিল। আল্লাহ পাক প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছেন। রোমের জন্য, রোম জাতির জন্য রাসূল পাঠিয়েছেন, মাগরিব জাতির জন্য রাসূল পাঠিয়েছেন। মাগরিব হলো ওই যে আফ্রিকান যে জাতি, তাদের জন্য। রোম হলো খ্রিস্টান জাতি। আল্লাহ পাক শামভূমিতে রাসূল পাঠিয়েছেন। হিন্দে পাঠিয়েছেন কিনা বলা যাচ্ছে না, যেহেতু কোরআন কারীমের আয়াত সুস্পষ্ট আছে, ওয়ালিকুল্লি উম্মাতিন রাসূল, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক জাতির জন্য আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন। ফাইযা জাআ রাসূলুহুম, এরপর যখন, ফাইজা আর যখন, যা রাসূল আসলো, আসিয়াছিল, মানে অতীতের কথা বলা হয়েছে, মাজি, যা মাজির সিগা, রাসূলুহুম অর্থাৎ তাদের গোত্রে যখন রাসূল এসেছিল, উদিয়া বাইনাহুম বিল কিসতি, মানে রাসূল উদিয়া বাইনাহুম প্রত্যেকের কাছে বিল কিসতি, মানে রাসূল পাঠানোর পর সকলের সাথেই ন্যায়সঙ্গত ন্যায় আচরণ করেছেন। অহুম লা ইউযলামুন।
আল্লাহ পাক তাদের প্রতি কোনো জুলুম করেননি। আর যারা বলে ওয়ায়াকুলুনা, এরপর যারা বলে, আল্লাহ পাক বলছেন মাতা হাযাল ওয়াদু, কখন হাযাল ওয়াদু, এই ওয়াদা মানে এই প্রতিশ্রুতি আসবে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। মানে প্রত্যেক জাতির লোকেরা রসুলগণ যখন রিসালাতের দায়িত্ব পালন করতেন, তখন দেখা গেল সেই যুগে প্রত্যেক রসুলদেরকে সেই যুগের লোকেরা বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপন করত। এর মধ্যে একটা প্রশ্ন, রসুলগণ কিন্তু আখিরাতের কথা বলতেন, কিয়ামত হবে এই দুনিয়া থাকবে না এ কথা বলতেন, এই পৃথিবী থাকবে না সে কথা বলতেন। তখন তারা বলতো মাতা হাযাল ওয়াদ, সেই দিন কখন কখন আসবে, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষের কাছে হেদায়েতের বাণী দিয়ে। রসুলগণ হেদায়েতের কথা শোনাতে গিয়ে তাদেরকে সতর্ক করেছেন, পরকালের ভয় দেখিয়েছেন, মহাপ্রলয়ের ভয় দেখিয়েছেন। বন্ধুগণ, এই কোরআন আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেক যুগেই প্রত্যেক জাতির কাছে আল্লাহ পাক রসুল পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আয়াতের উপরে আমল করার তৌফিক দান করুন। মা আলাইনা ইল্লাল।